নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Casual info West Bengal আর আমি তোমাদের বন্ধু রাজা। তো বন্ধুরা, প্রতিবারের মতো আমি আবারও চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বিগ ব্রেকিং আপডেট, থাম্বনেলে বড় বড় করে লেখা আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। হ্যাঁ, ঠিকই দেখেছো। তো কথা হলো গিয়ে, আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম যে শীঘ্রই সিভিক ভলেন্টিয়ারদের ড্রেস দেওয়া হবে। তো কারণ একটি সরকারি নির্দেশিকা এসেছিল যে ড্রেসের ব্যাপারে, তো সেটা মানে ফাইনালি চলে এসেছে আগেই, আর ড্রেস দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। মানে তোমরা ব্রেকিং বলার কারণটা হলো, সিভিক ভলেন্টিয়ারদের ড্রেসের অর্ডার তো আগেই হয়েছিল, মানে অনেক বছর আগে ইস্যু হয়েছিল। তো সেই কথা মতো অর্ডার অনুযায়ী ড্রেসও দেওয়া হয়েছিল, কিন্তু বিগত গত দু বছর তিন বছর ধরে ড্রেস সিভিক ভলেন্টিয়াররা ড্রেস পাচ্ছিল না। কি বন্ধুরা, ঠিক তো? হ্যাঁ, কারণ সূত্র মারফত অনেক খবরই আসে, কিছু কিছু থানায় হয়তো ড্রেস দেওয়া হয়, আবার কিছু থানায় পায় না। তো সরকারি অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টটা পুলিশ ডিপার্টমেন্ট এরকম যে অর্ডার ছাড়া কোনো কাজ হয় না। তো এখন এটা সরকারি নির্দেশিকা একদম ফাইনাল অর্ডার এসেছে, আমাদের ড্রেস দিতে হবে। তো সে মত অনুযায়ী তাদের ড্রেস দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো যারা সিভিক ভলেন্টিয়ারে কর্মরত আছো ভাইরা, আমার বোনেরা, তারা ঠিক খবর নাও, বা খবর পেয়েও গেছে হয়তো, কোথাও কোথাও হয়তো আসেনি, খুব তাড়াতাড়ি চলে আসবে। আর কথা হলো গিয়ে, এখন তো শীতকাল, তো শীতকালে সিভিক ভলেন্টিয়াররা ড্রেস শার্ট পরে তো মানে শার্ট আর প্যান্ট পরতে ডিউটি করলে চলবে না, তাদের একটা মোটা জ্যাকেট লাগবে। কারণ কোথাও কোথাও এত ঠান্ডা থাকে, তাদের শুধু জ্যাকেটও হয় না, সাথে টুপি, মোটা জ্যাকেট এগুলো পরতে হয়। তো তার জন্য তো কিনতে হবে, খরচা তো লাগে না বন্ধুরা। তো সেই অনুযায়ী মানে সূত্র মারফত খবর এসেছে আমার কাছে, এখন ঠান্ডার জন্য civic আমার civic ভাইদের জ্যাকেট দেওয়া হবে। তো ভাইরা, তোমাদের জন্য খুশির খবর এটাই যে তোমাদের ঠান্ডার জন্য এখন ডিপার্টমেন্ট থেকে একটা করে জ্যাকেট দেওয়া হবে। কি বন্ধুরা, নিউজটা বিগ ছিল কি না? আর বিগ ব্রেকিং বলার আমার কারণটা হলো, এর মধ্যে একটা টুইস্ট আছে। ব্যাপার হলো গিয়ে, টুইস্টটা হলো, তো যেরকম কনস্টেবলরা, অফিসাররা, মানে পার্মানেন্ট যারা স্টাফ আছে, তারা এখন ড্রেসের টাকা পায়, ড্রেসের পরিবর্তে তারা তো টাকা পায়। তো সূত্র মারফত খবর এসেছে যে সিভিক ভলেন্টিয়ারদেরও নাকি টাকা দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু সে ব্যাপারে অফিসিয়াল কোনো এখনো খবর নেই, বা সেরকম কোনো কথা মানে সেরকম কোনো কাগজ পাশ হয়নি। আর যখন কথা উঠেছে তখন নিশ্চয়ই সে ব্যাপারে কোনো একটা কিছু হবে। তো আমার হিসাবে যে সিভিক ভলেন্টিয়ারদের, শুধু সিভিক ভলেন্টিয়ার না, হোমগার্ড হলো, হোমগার্ড হলো, এনভিএফ হলো, civic হলো, আমাদের ভিভি, আমার ভিভি ভাইরা হলো, মানে ভিলেজ পুলিশ ভাইরা হলো, আর তো ডিপার্টমেন্টে পুরো ডিপার্টমেন্টে যত সহায়ক কর্মচারীরা আছে, যত সহায়ক কর্মচারীরা আছে, তো তাদের যদি ড্রেসের পরিবর্তে টাকা দেওয়া হয়, তো তাদের যদি ড্রেসের পরিবর্তে টাকা দেওয়া হয় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। তো আমাদের তা আমাদের যখন সাথে আরেকটা কথা আমাদের মনে রাখতে লাগবে, আমাদের সহায়ক কর্মীদের জন্য কিন্তু আমাদের স্টেট ওয়েলফেয়ার কমিটির সদস্যরা সদা সর্বদা কাজ করে চলছে। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে আর ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে আমাদের civic ভাইদের সব হয়ে যাবে। তো বন্ধুরা, একটা যদি মনে করো কেউ যদি ড্রেস পায়, তাহলে হয়তো ডিপার্টমেন্ট থেকে ড্রেস দিলে পরে সেরকম একটা মানে কাপড়গুলো ঠিকঠাক গায়ে পরার মতো হয় না অনেকে অনেক সময়। এখন যদি আমাদেরকে মানে civic ভাইদের টাকা দেওয়া হয় তো ভালো মতো কাপড়টা তো কেনা যেতেই পারে, আর সাথে জুতো থাকে, বেল্ট থাকে, মানে অনেক কিছু থাকে। তো এগুলো কিনতে পয়সাটা হাতে পেলে অ্যাকচুয়ালি civic ভলেন্টিয়ারদের, হোমগার্ডদের হলো, civic ভলেন্টিয়ার হলো, আমাদের ভিভি ভাইরা হলো, এদের যদি হাতে টাকাটা দেওয়া হয় তাহলে একটা খুব ভালো কাজ হয়। তো আশা করছি খুব তাড়াতাড়ি সেটাও খুব মানে আশা করছি এটা খুব তাড়াতাড়ি পাশ হয়ে যাবে। তো বন্ধুরা, উনত্রিশ তারিখে যখন রাজ্য সম্মেলন হবে তখন কিন্তু তোমরা অবশ্যই তোমাদের যেসব অভাব অভিযোগ আছে সেগুলো সেখানে পরিষ্কারভাবে তুলে ধরো, কারণ রাজ্য সম্মেলন হওয়া মানেই কিন্তু ভেবে নিও তোমরা যে তোমাদের কাজ আরো তাড়াতাড়ি সরকারের কাছে পৌঁছে যাওয়া। আর সরকারের কাছে যখন পৌঁছে যাবে তখন কিন্তু সেই কাজ খুব একটা সময় লাগে না। তো বন্ধুরা, Casual info West Bengal চ্যানেলটি তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করা খুবই দরকার, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা কিন্তু সবার প্রথমে খবরটি পেয়ে যাবে যে কোন খবর প্রকাশিত হচ্ছে বা কি ব্যাপারে আমাদের কাজ চলছে, আমাদের কাজ কিরকম চলছে, ঠিক আছে, মানে আমাদের civic ভাইদের কাজ কিরকম চলছে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবে। তো বন্ধুরা, সময় নষ্ট আর না করে আমি এখানে আমার ভিডিও শেষ করছি। নমস্কার বন্ধুরা।